জেলায় হাবিব ভাই। ফুলপুর উপজেলায় চেয়ারম্যান।
আমি আপনাদের এলাকার সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারো বাস্তি জামাই, কারো আত্মীয়, কারো নাতিন। আল্লাহর হস্তে আমার প্রতি যদি কারো কোনো রাগ, গোসা, মান, অভিমান থেকে থাকে, আমাকে ক্ষমা করে দিয়ে রাজনৈতিকভাবে আমাকে বাঁচিয়ে রাখার জন্য, এই এলাকার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য বুধবারে আনারস প্রতীকে মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা নির্বাচিত করবেন।
আসসালামু আলাইকুম। রহমান তাহা আগামী আট তারিখ আনারস প্রতীকে ভোট দিয়ে আপনাদের অসমাপ্ত কাজগুলি করার সুযোগ করে দেন। আট তারিখ আনারস প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে পশ্চিম ফুলপুরের দেড় লক্ষ মানুষের ইচ্ছা আদায় করার সুযোগটুকু করে দেন। এই অনুরোধটুকু রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সিংহেশ্বরের চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে একটি কথা বলবো, সেই কথাটি হলো, আমি আড়াই বছর যাবৎ চেয়ারম্যান হয়েছি, এই উপজেলা চেয়ারম্যানের সাথে ঘর সংসার করেছি আড়াই বছর। আপনারা হাসবেন না, মূল্যবান কথা। উনি যে কথাটি বলে বেড়ায় দশটি ইউনিয়নে, সে কথাটি হলো যে আমাকে কিছু দেয় নাই, হাবিব সব কেড়ে নেয়গা। এটা একটা চিরন্তর মিথ্যা কথা, চিরন্তর মিথ্যা কথা। উনি টোয়েন্টি পার্সেন্ট বরাদ্দ সংবিধানে দেওয়া আছে, পাশাপাশি আট ভাগের তিন ভাগ টিয়ার খানিকা বরাদ্দ ওনার দেওয়া আছে। দয়া করে ওনারা কি করেছেন, এই রাসেল সাহেব কি করেছেন? কিছুই করে নাই, শুধু পাঁচতলা বিল্ডিং দিয়েছে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাইবাসীর সবাইবাসীর কাছে আমার অনুরোধ, আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে মিনতি করে অনুরোধ করে এই আনারস মার্কা ভোট দিয়ে হাবিবকে জয়যুক্ত করে আপনারা উপজেলার চেয়ারম্যান বানিয়ে আপনারা দশটি ইউনিয়নের উন্নয়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে এসেছি। পাশাপাশি আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলেই মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে গিয়ে আপনারা সকলেই ভোট দেবেন। আর এইখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে বিনতি অনুরোধ, আপনারা সকলেই হাবিব সেজে বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আনারস প্রতীকের জন্য ভোট ভিক্ষা চাইবেন।
অধ্যাপক হাবিবুর রহমানকে আনারস প্রতীকে আট তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আপনাদের কাছে আনারসের ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
যে আমি রাজনীতির কেউ না, তবুও আজ আমি এখানে ছুটে এসেছি আমার আব্বুর জন্য। আমার আব্বু তার সারা জীবন ব্যয় করেছেন আপনাদের জন্য। আমি কোনো বিশেষ দিনে তাকে সাথে পাই নাই, এমনকি ঈদের দিনেও পাই নাই। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আট তারিখ আমার আব্বুকে আপনার শুধুমাত্র একটি ভোট দিন, একটি ভোট। ধন্যবাদ।
উনি পান না, পান না, পাই না, দেই না, দেয় না, হাবিব দিতে দেয় না, আমি দিব কি করে? উপজেলা পরিষদের যে বরাদ্দ, হাবিবুর রহমান হাবিব দিবে মাননীয় মন্ত্রী বা এমপি মহোদয়ের বরাদ্দ। মাননীয় এমপি মন্ত্রী মহোদয়ের নেতৃত্ব পক্ষে তিনি কাজ করেন, তিনি একমাত্র প্রতিনিধি, দলের সাধারণ সম্পাদক হিসাবে সমগ্র দল পরিচালনা করেন, সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডে মন্ত্রীবাদের পক্ষে তিনি ডিস্ট্রিবিউশন করেন এবং বাস্তবায়ন করেন। এটা বাদ দিলাম। উপজেলা পরিষদের আলাদা বরাদ্দ, উপজেলা সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, উপজেলা পরিষদের যে বরাদ্দ তার ব্যক্তিগত উপজেলা তাকে টোয়েন্টি পার্সেন্ট বরাদ্দ তাকে দেওয়া হয়, সেই টোয়েন্টি পার্সেন্ট বরাদ্দের কাজ কোথায়? আপনাদের এলাকায় করেছে কিনা জানি না, আমাদের এলাকায় করে নাই।
এই গ্রামে না আসলে আমার মনটা খারাপ লাগে, তাই আপনাদের কাছে আসছি ভাগ্না হিসাবে। কি আপনাদের কাছে আনারস মার্কা একটা ভোট চাই, আর কিছু জন্য আসি নাই।
আর আমার ভাইয়ের অধ্যাপক হাবিবুর রহমান হাবিব ভাইয়ের বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন, আমি এলএলবি করেছি, এলএলএম করেছি, উনি যখন তার সাথে গিয়েছি কথা বলার জন্য, সে এভাবে কথা বলেছে অহংকার করে, মনে হয় আমার লেখাপড়াই করছি না। প্রত্যেকটি কথায় তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন। আবার কেন বসাও, নিউ চেয়ারম্যান হয়ে যাও, এই সমস্ত কথা বলে আবার বলে হাবিব ভাইয়ের নাকি স্বভাব চরিত্র খারাপ। আমি উনিশশো ছিয়ানব্বই সালে হাবিব ভাইয়ের সঙ্গে পোড়াপুটিয়া গিয়েছিলাম হেঁটে হেঁটে, আমার আজও মনে পড়ে। আজ পর্যন্ত বিভিন্ন গ্রুপ করেছি, সংগঠন করেছি, হাবিব ভাই একদিনের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, করে নাই। তাই আপনাদের আবার এই ভোটের মাধ্যমে আট তারিখ একটা একটা ভোট দিয়ে আপনারা হাবিব ভাইকে উন্নয়নের ধারাবাহিকতাকে শরীফের হাত শক্তিশালী করার জন্য, শেখ হাসিনার হাত শক্তিশালী করার জন্য আরো টাকা পড়ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয়।
এই তিন নং ভাইটকান্দি ইউনিয়নবাসীকে বিনয়ের সহিত অনুরোধ করব, হাবিব সাহেব এবার ইনশাল্লাহ চেয়ারম্যান হবে। আমরা যেহেতু তার প্রতিবেশী প্রতিবেশী হিসাবে আমরা যেন বিপুল পরিমাণে ভোট দিয়ে হাবিব সাহেবের কাছ থেকে যেন আমরা আমাদের অধিকারটুকু আনতে পারি, সেই প্রত্যাশা রাখছি আপনাদের কাছ থেকে।
আনারস মার্কায় যেভাবে হোক বিজয় ছিনিয়ে এনে আমরা প্রমাণ করব এই ফুলপুরের মাটি আনারসের ঘাঁটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছেলে, আপনাদের কাছে আমি আপনাদের কাছে ভিক্ষা চাই। আপনাদের এই গ্রামের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ অধ্যাপক হাবিবুর রহমান দেখবেন, রক্ষা করবেন। আমাদের যত উন্নয়ন, আমাদের যত চাহিদা ইনশাআল্লাহ তার দ্বারাই সম্ভব। আর বিগত দিনে যারা চেয়ারম্যান হয়েছিল পাঁচ বছর আমরা দেখিনি, আর নির্বাচন আসলেই অভিনয় শুরু হয়ে যা। তিনি তো নেতা নয়, তিনি অভিনেতা। এই অভিনেতাকে আজকে আমরা এখন হচ্ছে নিক্ষেপ করে আগামী আট তারিখ ইনশাআল্লাহ সকালে মিলে আনারস মার্কায় ভোট দিয়ে বিপুল উপরে নির্বাচন করবো। এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদের সন্তান হিসেবে সকলের কাছে একটু অনুরোধ করছি, আপনারা আমাকে আমার আপনাদের ছেলে হিসেবে কথা দিন, আগামী আট তারিখ সকালে আনারস মার্কায় ভোট দিবেন। আপনারা আমাকে কথা দিন, আপনাদের কাছে আমি চাই, আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আপনাদের পায়ে হাত থেকে আপনাদের কাছে আনারস মার্কায় ভোট ভিক্ষা চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে বক্তৃতার সুযোগ করে দেওয়ার।